আমি এই সবগুলো কিনে নেবো, ক টাকা দেবো বলো?
50 টাকা।
50 টাকা। না ভাই, এটা রাখো,
আমার কাছে তো খুচরো নেই।
খুচরো নেই।
না।
ভাই, ও ভাই শোনো একটু, কোথায় গেছিলে ভাই?
জল বিক্রি করতে।
জল বিক্রি করতে গেছিলে? কোথায়?
ওই সামনে স্টেশনে।
সামনে স্টেশনে?
হ্যাঁ।
ও, তা তুমি কেন জল বিক্রি করো কেন?
আমি জল বিক্রি করে, আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে। হ্যাঁ।
তোমার বাবার অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে?
হ্যাঁ।
তা তুমি পড়াশোনা করো না কেন?
না।
পড়াশোনা করো না কেন?
কী করবো দাদা, জল না বিক্রি করলে আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে, তাই আমি জল বিক্রি করে খাওয়াই, আমি কি খাবো?
ও, তা বাড়িতে কজন থাকো তোমরা?
আমি, আমার বাবা, মা আর একটা ছোট বোন।
ও, তুমি কি এরকম প্রতিদিন জল বিক্রি করো?
হ্যাঁ।
ও, কোথায় বাড়ি তোমার? বাড়ি কোথায়?
বাড়ি ওই সামনে।
সামনে?
হ্যাঁ।
কতটা এখান থেকে?
20 মিনিট।
20 মিনিট লাগবে।
হ্যাঁ।
ও, তা তোমার মা কি করেন?
আমার মা ওই রোয়া হলে রোয়ে ধান কাটে, ওই টুকটাক লোকের বাড়ি কাজ করে।
ও আচ্ছা, আর তুমি এই জল বিক্রি করে নিয়ে গিয়ে মার কাছে দাও টাকা?
হ্যাঁ।
কত বয়স কত তোমার ভাই?
আমার 13 বছর।
13 বছর।
হ্যাঁ।
কিন্তু এটা তো তোমার পড়াশোনা করার বয়স।
কী করবো দাদা, জল না বিক্রি করলে কি খাবো?
আজকে কত টাকা জল বিক্রি করলে?
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ।
তা কটা আছে? কটা আর?
আর 5টা।
5টা আছে। তো দেখি, 1 2 3, আর হাতে দুটো।
হ্যাঁ। হ্যাঁ।
ও, তা এখন ঘরে যাচ্ছ?
হ্যাঁ।
কি খেয়েছো? কি খাবার খেয়েছো?
খাবার। হ্যাঁ।
ও, তা আমি সবগুলো কিনে নেবো, ক টাকা দেবো বলো?
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ।
তা আমি তো সবগুলো কিনছি, একটু কম করে নাও।
না, হবে না দাদা।
হবে না?
না,
দেখো না,
হবে না।
হবে না? তা সে তো তুমি বাড়ি চলে যাচ্ছ।
তা ঠিক আছে, ক টাকা দেবে বলো?
40 টাকা দেবো, কি বলছো বলো?
না, হবে না।
হবে না?
আর 5 টাকা বেশি দাও।
45 টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়াও। না ভাই, এটা রাখো,
আমার কাছে তো খুচরো নেই।
খুচরো নেই।
না।
ঠিক আছে ভাই, এটা তোমার কাছে রাখো, দিতে হবে না খুচরো।
ঠিক আছে।
এটা নিয়ে তোমার মায়ের কাছে দেবে, কেমন?
হ্যাঁ।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আর বাড়িতে গিয়ে খেয়ে নিও, কেমন?
হ্যাঁ।
আর এগুলো আমাকে দিতে হবে না, আমাকে একটা দাও। হুম, একটু সরাসো, একটু সরাসো, গাড়ি আসছে। এই সাইডে দাঁড়াও।
তাহলে গিয়ে ভাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে নাও, কেমন?
হ্যাঁ।
আবার আজকে বিকেলে জল বিক্রি করতে যাবে নাকি?
হ্যাঁ।
বিকেলে আবার যাবে?
হ্যাঁ।
মানে সকালে আর বিকেলে করে যাও?
হ্যাঁ।
ও তা ঠিক আছে, যাও। আজকে আর তাহলে বিকেলে জল বিক্রি করতে হবে না তোমাকে, তো প্রতিটা বোতলের দাম 100 টাকা করে দিলাম।
ঠিক আছে।
আজকে আর তাহলে জল বিক্রি করতে যেতে হবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে। হ্যাঁ।
তাহলে গিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ঘরে যাও। হ্যাঁ, যাও যাও ভাই তাহলে, ঠিক আছে।
হ্যাঁ।